নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে অনেক অনেক স্বাগত জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই দীপা তো রুডির পায়ে একদম গুলি চালিয়ে দিয়েছে, মানে রুডি বলছিল অন্ধ আবার গুলি চালাবে, একদম গুলি চালিয়েছে তো পায়ে গিয়ে লেগেছে, তো পড়ে গেছে। এবার তো চিৎকার করছে, আর এদিকে বলছে শয়তান তুই আমাকে কি মনে করেছিস, হ্যাঁ আমি মারতে পারবো না। এরপরে আবার মারার জন্য এগিয়ে যাচ্ছে, রুডি কিন্তু পা নিয়ে আর উঠতে পারছে না, পাটাকে মানে শরীরটাকে ঘ্যাসটাতে ঘ্যাসটাতে একটা কর্নারের দিকে কর্নারে চলে গেছে। ঠিক সেই সময় সূর্যের বাবা দৌড়ে আসে, এসে বলছে বৌমা গুলির আওয়াজ শুনলাম, কি হয়েছে, লাইটটা জ্বালাওনি কেন? এই বলে লাইটটা জ্বালায়, বলে কি হয়েছে, তোমার হাতে বন্দুক কেন, কি হয়েছে, তুমি গুলি চালালে? তখন বলছে বাবা আপনি তাড়াতাড়ি রূপার কাছে যান, তাড়াতাড়ি যান। বলছে কেন? বলে আপনি যান, আপনাকে সবকিছু পরে বলবো। এদিকে রূপার কাছে গেছে আর ওদিকে অবিনাশ এসছে পুলিশ ফোর্স নিয়ে। বলে অবিনাশ, অবিনাশ আপনি আপনি ঠিক আছেন? বলে হ্যাঁ আমি তো ঠিক আছি, কেন? বলে তাহলে ডাক্তারবাবু? বলে কেন বাড়ি ফেরেনি, আমাকে দিয়ে তো কখন বাড়ি চলে এসেছে। বলে কি, কোথায় ডাক্তারবাবু তাহলে? আপনি জানেন এখানে রুডি এসেছিল, এভাবে এইরকম কাণ্ড করেছে আমাদের সাথে, আমি ওকে গুলিও করেছি, ওর চিৎকার শুনে বোঝা গেল যে ওর পায়ে গুলি লেগেছে, এখানেই কোথাও একটা হবে, প্লিজ দেখুন। তখন খোঁজ করতে করতে দেখে যে কর্নারে লুকিয়ে আছে, উঠতে পারেনি, তখন তাকে ধরে নিয়ে চলে যায়। আর এদিকে রূপা ফোন করে তখন কৃষ্ণকে, আর কৃষ্ণের কাছ থেকে সবকিছু জানতে পেরে রূপা তো চিৎকার করে ওঠে, আর রূপার চিৎকার শুনে বুঝতে পারে যে সূর্যের কিছু একটা হয়েছে। তখন তো মানে দীপাও চিৎকার করে ওঠে। এদিকে দেখা যাচ্ছে মানে বেশ কিছু সময় কেটে গেছে। এবার সূর্য হসপিটালে, সূর্যের চুল ছোট ছোট, মানে সার্জারি হয়েছে, তো সূর্য চুপচাপ, মানে কোমা থেকে এখনো ফেরেনি, সে কোমাতেই আছে চুপচাপ, চোখের পাতাও নড়ছে না। দীপা গল্প করছে, জানেন আমি আপনাকে দেখতে পাচ্ছি ডাক্তারবাবু, অবিনাশ চলে যাওয়ার আগে তার চোখ দুটো আমাকে দিয়ে গেছে, তার মানে অবিনাশ কিন্তু আর বেঁচে নেই। বলছে আমি এখন দেখতে পাচ্ছি। আর জানেন আমাদের সোনা সে আর একা নেই, সেই আরিয়ান মনে আছে, বম্বের আরিয়ান, সে স্কুলে পড়তো তখন, সেই আরিয়ান ওকে বিয়ে করতে চায়। আমি জানি যে সে মানে সোনার যোগ্য স্বামী হয়ে উঠবে, তাই বলছে। আর আমাদের রূপা হসপিটালে ভর্তি হয়েছে, ওর বেবি আসতে চলেছে। মাঝখানে অনেকগুলো সময় কেটে গেছে ডাক্তারবাবু, আপনি আপনাকে এবার ঠিক হতেই হবে, আপনাকে ভালো হতেই হবে, কারণ রূপার বাচ্চাকে তো আপনাকে বড় করতে হবে কোলে করে, সোনার বিয়ে আপনাকে দেখতে হবে। সোনাও বলছে হ্যাঁ বাবা তুমি তাড়াতাড়ি ভালো হয়ে ওঠো, নাহলে কিন্তু আমি বিয়ে করব না, তাই বলছে। দীপা বলছে আপনার কিচ্ছু হবে না ডাক্তারবাবু, মরণও আপনাকে ছুতে পারবে না, তার আগে আমাকে ছুতে হবে, যদি কোনো কিছু হওয়ারই হয়, যদি মরণের আসতেই হয় তো দুজনের একসাথে হবে, তাই বলছে। তো সোনারূপা বলছে আজকে, মানে সোনা বলছে আর কি, আজকের দিনে কেন এরকম কথা বলছো মা, প্লিজ বলো না এরকম কথা, তাই বলছে। দীপা বলছে আমাদের পরে ওই ছোট্ট শিশুগুলোই তো রয়ে যাবে, ওরাই তো আমাদের বংশটাকে এগিয়ে নিয়ে যাবে। যে কত সভ্যতাই তো ধ্বংস হয়ে গেছে, তবুও কি মানুষের বাঁচার তাগিদ কমেছে? দেখুন আমরা এখন কত ভালো আছি, আপনাকেও তাড়াতাড়ি সেরে উঠতে হবে। তখন কৃষ্ণ এসে খবর দেয় যে রূপাকে ওটিতে নিয়ে গেছে। এবার তো দীপা যাবে রূপার কাছে, বলছে যে আমরা আসছি ডাক্তারবাবু, ভগবান যদি সঙ্গে থাকেন তাহলে আজকে রূপাকে আর মানে নতুন প্রজন্মকে আর আপনাকে একসাথে বাড়ি নিয়ে যাব। তো এবার তো সবাই ওটির বাইরে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে নতুন সদস্যের আসার। তো এবার কান্নার আওয়াজ শুনতে পায়। কান্নার আওয়াজ শুনে দীপা বলছে, আরে এ তো মেয়ের কান্নার আওয়াজ, মানে একদম আমার সোনা রূপার মতো, নিশ্চয়ই মেয়ে হয়েছে। সোনা বলছে তুমি বুঝে গেলে? তখন বলছে একদম তোদের মতো কান্নার আওয়াজ রে, তাই তো বলতে পারছি। তখন সিস্টার বাচ্চাটাকে এনে মানে ইয়ের কানে দেয়, দীপার কোলে দেয় আর কি। তো সবাই তো দেখে খুব খুশি বাচ্চাটাকে দেখে। এবার কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে আরেকটা বাচ্চার আওয়াজ, কান্নার আওয়াজ, মানে টুইন্স হয়েছে। তো সেই বাচ্চাটাকেও যখন নিয়ে আসে তখন দেখা যাচ্ছে যে অন্য কেউ কোলে নিচ্ছে বাচ্চাটাকে। কে দেখছে যে ডক্টর সূর্য সেনগুপ্ত। মানে দীপারা যখন ঘর থেকে গেল তখনই কিন্তু সূর্যের হাত পা নড়তে শুরু করে, মানে সূর্য তখনই ভালো হয়ে যায় আর সূর্য এসে এই বাচ্চাটাকে কোলে নেয়। এটা দেখে তো সবাই অবাক, তার সাথে খুব খুশিও যে ভগবান এত ভালো দিন দেখাবে তারা তো কখনো ভাবেনি। তো এবার তো ডাক্তারবাবুকে দেখে সবাই খুব খুশি। ঠিক কিছুক্ষণের মধ্যেই মানে রূপাকে নিয়ে আনা হয়, রূপা শুয়ে আছে। তো বলছে যে মা, সোনা বলছে আমাদের মতন টুইন্স? বলে হ্যাঁ। তো বলছে যে ওদের কিছু নাম ঠিক করেছিস? ইয়ে বলছে, সোনা বলছে, বলছে হ্যাঁ সুদীপা, আর কৃষ্ণ বলছে সুরূপা। তো দীপার কোলে আছে সুদীপা আর সূর্যের কোলে আছে সুরূপা। এবার দেখা যাচ্ছে যে সবাই বাড়ি ফিরে এসেছে আর বাচ্চা দুটোকে নিয়ে মানে সূর্য কোলে করে বসে আছে আর বলছে শোনো, আমাকে মানে আমাকে কিন্তু একদম দাদু বলে ডাকা যাবে না, বাডি বলে ডাকতে হবে, আমিও বাডি বলে ডাকবো। আর দীপকে বলছে শোন, কাল থেকে না আমাদেরকে আবার মানে এক্সারসাইজ করতে হবে, সুইমিং করতে হবে, প্রোটিনটার খেয়াল রাখতে হবে, বেশি নিলে হবে না। তখন দীপা এসছে, বলছে যে মানে সবাই খুব খুশি, বেশ সেজেগুজেও আছে। বলছে যে কেন একদম দাদু বলেই ডাকবে, সেই ডাকটা শোনাটা কত সুখের জানেন। তারপর বলছে, আর যখন বলছে কাল থেকে এরকমটা করতে হবে, বলছে কেন কালকের কথা কেন, কাল কি হয় কেউ জানে, যা করতে হবে আজকেই করতে হবে। আজকের এই যে দিনটা, মানে এই যে প্রত্যেকটা মুহূর্ত আমরা আনন্দ করে বাঁচবো, এরকম কথা বলছে। যে আজকে আমরা এই বাড়িটাতে আছি, কত আনন্দ করছি, এর আগে মা ছিলেন কত আনন্দ করেছি, তার আগেও কেউ ছিল, কিন্তু আজকে তো কেউ নেই, সবাই মারা গেছেন, কাল হয়তো আমরাও থাকবো না। তো এবার বলছে আচ্ছা উর্মি কোথায়? উর্মি বলছে এই তো এই তো একটা জিনিস খুঁজছিলাম জানিস তো, তাই দেরি হলো। কি খুঁজছিল? বলে এই দেখ একটা ছবি, একটা ছোট্ট বাচ্চার ছবি, যেই বাচ্চাটা দেখতে হুবহু সুদীপার মতো, মানে রূপার এক মেয়ে। তো বলছে যে বলো তো এটা কে? বলে তখনের দিন তো ডিজিটাল ক্যামেরা ছিল না, তাই এরকমই ছবি হতো, এটা কিন্তু দিদির ছ মাসের ছবি। আর রূপা বলছে একদম তো সুদীপার মতো দেখতে। বলে হ্যাঁ। তখন দীপা কোলে নেয় সুদীপাকে, বলছে তুমি আমার মতো দেখতে হবে, তার মানে আমি যখন থাকবো না আমার এই মুখটা থেকে যাবে, তুমি মানুষের মতো মানুষ হবে, তবে আমার মুখটা তুমি পেলেও আমার জীবনের কষ্ট যাতে তুমি না পাও, তুমি অনেক ভালো হয়ে প্রাণোচ্ছল হয়ে বাঁচবে। সূর্য বলছে আর আমার মতো কিছু হবে না? বলে হবে তো, ডাক্তার হবে। তখন ওদিকে সুরূপার কাছে গেছে, সুরূপা তুমি ডাক্তার হবে? তখন খুব কাঁদছে, মানে ওর ইচ্ছে নেই, কিন্তু সুদীপা হাসছে, বলে ও তার মানে তুমি ডাক্তার হবে, হাসছে। আর বলছে তাহলে সুরূপা কি হবে? রূপা বলছে ও ফ্লোরিস্ট হবে, একদম আমার মা বাবার মতো, তাই বলছে। এবার দীপা আর উর্মির হাতে কিন্তু পুজোর থালা, দেখে মনে হচ্ছে সবাই মিলে পুজো দিতে যাবে, ওই জন্যই সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছে আর সুন্দর করে সেজেছে। দীপা বলছে জাগ্রত মায়ের মন্দিরে যাবো তো, ওদের নামকরণের জন্য পুজো দিতে হবে, চলো চলো সবাই চলো, এই বলে বেরিয়ে পড়ে। যাওয়ার সময় দরজাটা লাগিয়ে দেয় বাড়ির। দীপা বলছে আমরা কেউ এই বাড়িতে থাকবো না, এই বাড়ির গৃহদেবতা বাড়িটা রক্ষা করো। এরপরে সবাই গাড়িতে করে রওনা হয়েছে। বাচ্চা দুটো খুব কাঁদছে, তো রূপা চিন্তা করছে কি হলো, খাইয়ে তো নিয়ে বেরোলাম, কিছু অস্বস্তি হচ্ছে। তখন সূর্য বলছে ওফো এত চিন্তা করছো কেন, আমরা আছি তো, কিচ্ছু হয়নি। দীপা বলছে ছোটবেলায় তোদেরকে যে গান গাইয়ে ঘুম পাড়াতাম সেই গানই গাবো, গা মানে গাইবো আর কি। তো দীপা সেই গান গাইতে শুরু করে আর বাচ্চাগুলো চুপ করে যায়। এরপরে মন্দিরে পৌঁছয়। দীপা সূর্যকে বলছে ঠিক এই মন্দিরে আমি রূপাকে নিয়ে এসেছিলাম আর আপনিও সোনাকে নিয়ে এসেছিলেন, কিন্তু আমরা জানতাম না যে আমরা একসাথেই আছি একই মন্দিরে, আর আজকেও ঠিক সেই দিনের কথা মনে পড়ছে। সূর্য বলছে ও আবার পুরনো কথা কেন মনে করছো? বলে আচ্ছা ঠিক আছে মনে করবো না। এরপর রূপা বলছে তুমি এখান থেকে পুজোর যা যা লাগে ডালাতে নিয়ে নাও। তো এই বলে ঠাকুরমশাই দিচ্ছে, এবার জোড়া কলা উঠেছে। বলে এই বাবা জোড়া কলা যেন যমজ সন্তান। তখন জোড়া কলাটা আলাদা করতে যাচ্ছে, কিছুতে আলাদা হয় না। এবার দীপার মনে পড়ে পুরনো কথা, যমজ সন্তানকে যেরকম আলাদা করতে নেই, আলাদা করা যায় না, জোড়া কলাকেও আলাদা করতে নেই। তো তখন দীপা বলতে যাবে কি কলাটা আলাদা করেই দেয় ঠাকুরমশাই। বলছে যে না না আমি ওদের কিছুতেই আলাদা হতে দেবো না, আপনি এক কাজ করুন ওই দুটো কলা ওই থালাতেই রাখুন। বলে এই দুটোই? বলে হ্যাঁ, আমি ওদের কোনোদিনও আলাদা হতে দেবো না, আর যদি কখনো আলাদা হয়েও যায় ওরা আবার মিলবে, আবার এক হবে। এরপরে সবাই মন্দিরে চলে যায়। দীপা যখন যাবে আবার সেই বুড়ি, প্রলয় আসতে চলেছে, প্রলয় আসতে চলেছে, সব শেষ হয়ে যাবে। দীপার মাথাটা ঘুরে ওঠে, বলে কেন আমার শরীরটা এরকম লাগছে, আমার ঠিক লাগছে না কেন, একটা অস্বস্তি লাগছে, মনে হচ্ছে ঝড় আসতে চলেছে, আমি আওয়াজ পাচ্ছি। তখন সূর্য আছে, কি করছো? তখন সূর্যকে মন ভরে দেখছে দীপা। বলে কি হয়েছে আমাকে দেখছো যে? বলে আমার প্রিয় মুখটাকে মন ভরে দেখছি। বলে আচ্ছা ঠিক আছে চলো এখন ভেতরে চলো, উল্টোপাল্টা কিছু ভেবো না, এ বলে ভেতরে যাই। এরপর মন্দিরে এসে তাদের নামে পুজো দিয়েই এবার ওদের দাম নামে দুটো লকেট বানিয়েছে, যেটাতে হার্ট শেপের লকেট, দুটোই সেম, একটাতে লেখা আছে সুদীপা, একটাতে লেখা আছে সুরূপা। তো দুটোই দীপা পুরোহিত মশাইয়ের কথা অনুযায়ী দুই মেয়েকে পরিয়ে দেয়, মানে তাদের সন্তানদের সুদীপা সুরূপাকে। এবার ঠাকুরমশাই বলছে যে আজকে শুভ দিনে প্রত্যেক স্বামীরা তাদের বউকে সিঁদুর পরিয়ে দিক। তো সূর্যের বাবা কাকিয়া শুনে বলছে বা এ তো খুব ভালো প্রস্তাব, আজকের একটা শুভ দিনে এরকম হওয়াটা তো খুব ভালো, তো নাও তাহলে সিঁদুর পরিয়ে দাও। সবার প্রথমে সূর্য দীপাকে পরিয়ে দেবে। তো সূর্য আর দীপাকে পরিয়ে দেওয়ার সময় বলছে যে হয়তো তোমার যেভাবে যত্ন নেওয়া উচিত ছিল সেভাবে আমার পরিবার নিতে পারিনি, বিশেষ করে আমি, তবে আমি পুরোপুরিভাবে চেষ্টা করেছি, তার মাঝে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, তো বলছে তাই আমি আর তোমাকে ভালো রাখার কোনো সুযোগ ছাড়তে চাই না, আজকে একটা ভালো দিন, মায়ের আশীর্বাদের সিঁদুর আমি তোমার মাথায় পরিয়ে দিতে চাই। দীপা বলছে আমার ভাগ্যের যতটুকু সুখ ছিল আমি সবটাই পেয়েছি, আপনাকে পেয়েছি স্বামী রূপে, সোনা রূপাকে পেয়েছি মেয়ে রূপে, আমার পুরো পরিবারকে পেয়েছি আমি, তাই আমার কোনো আফসোস নেই, আমি সব পেয়েছি জীবনে। এই বলে সূর্য দীপাকে সিঁদুরটা পরিয়ে দেয়। এরপরে সূর্য দীপা কৃষ্ণর কাছে যায়, রূপাকে পরিয়ে দিতে বলে। তো এবার কৃষ্ণ সিঁদুরটা পরিয়ে দেয় রূপাকে। এবার ইয়ে বলছে, লাবণ্য বলছে তাহলে আরিয়ান দাদাও সোনা দিদি ভাইকে সিঁদুরটা পরিয়ে দিক। তখন বলছে আরে বাবা ওদের তো বিয়ে হয়নি এখনো, শুধুমাত্র কাগজে কলমে বিয়ে হয়েছে, সূর্যের বাবা বলছে। তো এবার বলছে যে তাতে কি হয়েছে, কাগজে কলমে বিয়ে হয়েছে, এবার না হয় সিঁদুরটা পরিয়ে দিক, কাগজে কলমে বিয়ে হওয়া মানেও তো বিয়ে হয়ে যাওয়া। তো দীপা বলছে হ্যাঁ সেটা তো কোনো অসুবিধে নেই, সিঁদুর পরিয়ে দেওয়া যেতেই পারে। তো এই বলে আরিয়ানকে বলে সিঁদুরটা পরিয়ে দিতে। তো আরিয়ান এবার সিঁদুরটা পরাচ্ছে আর বলছে যে শুধু এই জন্ম নয়, আগামী সাত জন্মের জন্য আমি তোমার হলাম, এই বলে সিঁদুরটা পরিয়ে দেয়। তো এবার বাকিরা বলছে তাহলে এবার সাত পাকও হয়ে যাক। তখন দীপা বলছে না না এখন ওসবের দরকার নেই, ওসব পরে হলেও হবে, এখন আমরা যে কাজটা করতে এসেছি সেই কাজটা করি, আমাদের দুই প্রজন্ম যাতে মায়ের আশীর্বাদ পায় আমরা সেই ব্যবস্থা করি। তো এবার বাচ্চাগুলোকে মায়ের সামনে রেখে এবার প্রার্থনা করছে যাতে সবাই ভালো থাকে, বাচ্চাগুলো যাতে খুব ভালো থাকে। ঠিক সেই সময় একটা ভূমিকম্প ওঠে, এমন ভূমিকম্প যে কেউ আর নিজের জায়গায় ঠিকমতো দাঁড়াতে পারছে না, মন্দির ভেঙে পড়ছে পুরো, আর বাচ্চাগুলো কিন্তু একদম মায়ের সামনে। তো এই করে তো মন্দিরের পিলার ভেঙে পড়ছে, এটা ওটা ভেঙে পড়ছে, কেউ কাউকে সামলাতে পারছে না। আর ঠিক সেই সময় দেখা যাচ্ছে মায়ের মূর্তিও নড়তে নড়তে পুরো একদম বাচ্চাগুলোর গায়ে পড়ছে। তখন দীপা চিৎকার করে ওঠে মা বলে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় অবশ্যই চোখ রাখবে। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কাহিনী নিয়ে। টাটা।